যে এলইডি টিভি লাইটগুলো কিন্তু রিপেয়ার করে আবার চালানো যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি লাইট পাচ্ছেন না, তখন কিভাবে আপনি সেই এলইডি বাল্বটা ঠিক করে চালাতে পারবেন, এই ধরনের একটা টপিক নিয়ে ভিডিওটা বানাচ্ছি এবং লাইভেই দেখাবো। আর প্রতিদিন এরকম ইলেকট্রনিক্সের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে তো আপনারা ভিডিওটা দেখতে পারবেন না। তো এখানে আমি লাইটটাকে একটু কমিয়ে দিব, যেহেতু লাইটটা অনেক মনে হচ্ছে। তো এই লাইটটাকে কমানোর জন্য এখানে কিছু কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে হয়।
এখানে পিছনে অনেকগুলো রেজিস্ট্যান্স আছে, সেই রেজিস্ট্যান্সগুলো যদি আমি উঠিয়ে দিই একে একে, মানে সবকটা না, কয়েকটা উঠিয়ে দেবো, দেওয়ার পরে কিন্তু আমার লাইটের যে গতিটা আছে বর্তমান সময়, এই গতিটা কিন্তু আর থাকবে না, কমে যাবে। মানে যখন আপনারা নতুন লাইট লাগাবেন তখন কিন্তু এই লাইটের যে গতিটা আছে এই গতিটা একটু কমায় দেবেন, কমায় দিলে কিন্তু আপনার লাইটটা লাস্টিং করবে ভালো। তবে আর দেখবো যে কতটুকু গতি কমছে আমাদের লাইটের। তো প্রতিদিন এই ধরনের ভিডিও আপনারা পাবেন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। অনেকটা গতি আমাদের লাইটের কমে গেছে। তো এরকম গতি যদি কম থাকে তাহলে কিন্তু আপনাদের লাইটগুলো কাটবে না, সহসায় লাইটগুলো কাটবে না। তো এখন আমি কি করব, এখন অনেকক্ষণ আমি এই লাইটটা আমি স্টার্টে রাখবো, প্রায় 1 ঘন্টার মতো রাখবো স্টার্টে, রেখে দেখবো যে আমাদের সমস্যাটা সমাধান হয় কিনা। দেখেন আমি দেখাচ্ছি লাইটের গতিটা কোনখান থেকে আপনারা কমাবেন। মাদারবোর্ড থেকে আপনি লাইটের গতি পেতে পারবেন। দেখেন এখানে কিন্তু অনেকগুলো রেজিস্ট্যান্স রয়েছে। দেখেন লাইট সেকশনে যে লাইটের যে সকেটটা, এখানে অনেকগুলো রেজিস্ট্যান্স রয়েছে, 4টে 5টা রেজিস্ট্যান্স ছিল, আমি দুটো কিন্তু দেখেন উঠিয়ে দিয়েছি। এ দেখেন উঠিয়ে দিয়েছি, তাতাল দিয়ে উঠিয়ে দিয়েছি। এটা তো উঠাই দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু লাইটের গতি আগে যা ছিল ওর থেকে কমবে। তাতে করে আপনি লাইটটা কিন্তু আগের তুলনায় একটু বেশি লাস্টিং করবে। কারণ লাইটে যদি বেশি গতি হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে লাইটটা কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ প্রথম অবস্থায় যে ধরনের লাইট আমরা কিনতে পারি, এই ধরনের লাইট কিন্তু আমরা পরে আমরা পাই না, মার্কেটে কিন্তু সেই ভালো মানের ইয়েগুলো থাকে না। আর এখানে দেখেন আমি কিন্তু মডিফাই করছি, এখানে আর একটু দেখি আপনাদের দেখাই আর একটু, এখানে দেখলে বুঝতে পারবেন। এখানে দেখেন এটা দুটোই কিন্তু, এটা কিন্তু স্মার্ট টিভি, 94 ভোল্টের যে বাল্বগুলো 94 ভোল্ট। এখানে কিন্তু 6 এলইডির একটা বাল্ব আছে, এখানে 6 এলইডি, এটাও কিন্তু স্মার্টের, এখানে আছে 5 এলইডি।
এখানে 5 এলইডি, তারপরও কিন্তু আমি লাগিয়েছি, এটা টিকবে, কোনো সমস্যা নাই, চলবে। যেহেতু এটা আছে স্যামসাং অরিজিনাল স্মার্টের, এটা অনেক লংজিভিটি হয়, এটা খুব ভালো মানের একটা এলইডি। তো আমি এই বাল্বটা পাই নাই,
আমি এখন যেখানে আনতে গিয়েছিলাম এখানে পাই নাই। তো আমার যে কাস্টমারটা আছে তার জন্য তার সময়ও নাই, সে যেভাবে হোক মালটা রেডি করে দিতে বলছে, এর জন্য আমি মালটা এইভাবে রেডি করলাম। তো আপনারা চাইলে কিন্তু এইভাবেই যে কোনো জিনিস তৈরি করতে পারবেন, মডিফাই করতে পারবেন, কোনো ব্যাপার না, শুধুমাত্র চেষ্টা করলেই হবে। আর আমার এই চ্যানেলে যারা যারা আছেন তারা প্রতিদিন এই ধরনের ভিডিও পাবেন। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তবে যখন আপনারা নতুন বাল্ব লাগাবেন মার্কেট থেকে কিনে, তখন কিন্তু অবশ্যই চেষ্টা করবেন যে এই যে বাল্বটা আছে, এই বাল্বগুলো কিন্তু মার্কেটে যা থাকে তেমন ভালো না, অরিজিনালটার মতো হয় না। তো সেক্ষেত্রে আপনারা একটু গতি কমিয়ে দেবেন। আপনারা করেন কি, ফ্যাক্টরি থেকে মানে অনেক সময় মেনু থেকে আপনারা লাইটের ফোর্সটা কমান, কিন্তু ওই সময় কিন্তু লাইটের ফোর্সটা খুব ভালোভাবে কমে না। আর আমি যে রেজিস্ট্যান্সটা উঠিয়ে দিয়েছি, ওখানে ভোল্টেজের যে এম্পিয়ারটা আছে, এম্পিয়ারটা কিন্তু অনেক কমে যায়, সেক্ষেত্রে বাল্বটা কিন্তু অনেক লংজিভিটি হয়।
তো এই পর্যন্তই আজকের লাইভটা, পরে আবার আসবো।